বিগ ব্রেকিং নিউজ, অবশেষে সব জল্পনার কল্পনার অবসান ঘটিয়ে পাকিস্তানের বিশ্বকাপে অংশগ্রহণ করা না করা নিয়ে নিউজ চলে আসলো পাকিস্তান সরকারের পক্ষ থেকে। সেখানে এবারে টি-20 ওয়ার্ল্ড কাপে পাকিস্তান বিশ্বকাপে অংশগ্রহণ করবে এবং 15ই ফেব্রুয়ারি যে ভারতের বিপক্ষে ম্যাচ, সেই ম্যাচটা তারা বয়কট করবে। বাংলাদেশের সাথে যে অবিচার হয়েছে, বাংলাদেশকে যেভাবে বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়েছে, বাংলাদেশ নিরাপত্তা ইস্যুকে টেনে নিয়ে যে যৌক্তিক দাবি উত্থাপন করেছিল আইসিসি সেটা একদমই সেই পক্ষপাতিত্বমূলক যে আচরণটা করেছে তারই পরিপ্রেক্ষিতে পাকিস্তান প্রতিবাদ স্বরূপ হিসেবে ভারতের বিপক্ষে যে ম্যাচ আমরা ধরে থাকি ভারত পাকিস্তান ম্যাচ, সেই ম্যাচ পাকিস্তান হচ্ছে বয়কট করবে। অবশেষে সিদ্ধান্ত আসলো পাকিস্তান সরকারের টুইটার অ্যাকাউন্ট থেকে এবং পাকিস্তানের একাধিক গণমাধ্যমের পাশাপাশি ডন জি নিউজের তরফ থেকে সূত্র ধরে আমরা এই নিউজটা জানতে পেরেছি। পাকিস্তান সরকার বিশ্বকাপে অংশগ্রহণ করার অনুমতি দিলেও ভারতের বিপক্ষে ম্যাচ না খেলার জন্য পরামর্শ দিয়েছে। একদিকে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের রুদ্ধশ্বাস বৈঠক শেষে যখন এরকম সিদ্ধান্ত, অপরদিকে গাদ্দাফি স্টেডিয়াম লাহোরে অস্ট্রেলিয়াকে প্রথমবারের মতো টি-20 ক্রিকেটে হোয়াইট ওয়াশের পাশাপাশি যেভাবে ধবল ধলাই করলো, সেটা পাকিস্তান ক্রিকেটের জন্য একটা অনন্য বার্তা যোগ করলো। পাশাপাশি টি-20 ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি হিসেবে নতুন একটা শক্তির জায়গা অ্যাড করলো পাকিস্তান। অস্ট্রেলিয়ার বিপক্ষে পাকিস্তান প্রথমে ব্যাট করতে নেমে 207 রানের বিগ স্কোর করে, সেখানে 208 রানের টার্গেটে 96 রানের গুটিয়ে যায় অস্ট্রেলিয়া। সেখানে যদি আমরা দেখি পাকিস্তান প্রথমে ব্যাট করতে নামে এবং প্রথম পাওয়ার প্লেতেই তারা হচ্ছে সংগ্রহ করে 55 রান 2 উইকেট হারিয়ে। এবং সেখানে যদি আমরা দেখি সাইম আইয়ুব, বাবর আজম, খাজা এবং হচ্ছে সাদাব খানের যে অসাধারণ একটা ফিনিশিং, 19 বলে 42 এবং খাজার 12 বলে 21। এবং এখানে যদি আমরা দেখি 37 বলে 56 রানের একটা ইনিংস খেলেন কিন্তু সাইম আইয়ুব। এবং এখানে বাবর আজম মিডল ওভারে দুর্দান্ত একটা তিনি ইনিংস খেলেন, যে ইনিংসটা হচ্ছে ম্যাচটাকে ধরে রেখেছিলেন। এবং এখানে যদি দেখি 36 বলে 50 রান একটা ইনিংস খেলেন এবং 19 বলে 42 রান করেন সাদাব, সেখানে 5টা ওভার বাউন্ডারি মার এবং সেখানে পাকিস্তান 207 রানের দারুণ একটা পুঁজি পায় এবং 208 রানে বড় স্কোর তারা করতে নেমে অস্ট্রেলিয়া যেন প্রথম থেকে উইকেট কলাপস করতে থাকে, যে কলাপস করার কারণে অনেকটা চাপে পড়ে কিন্তু অস্ট্রেলিয়া। সেখানে যদি আমরা দেখি 2 রানে প্রথম উইকেটের পতন ঘটে, 4 রানে দ্বিতীয় এবং 16 রানে তৃতীয় উইকেটের পতন। এবং সেখানে শাহিন শাহ আফ্রিদি পরপর দুটি উইকেট তুলে নেন, মিচেল মার্শ এবং হচ্ছে ম্যাট রেনেসার উইকেটটা, এবং দ্বিতীয় উইকেটটা তুলে নেন মোহাম্মদ নেওয়াজ, ম্যাথু শর্টের উইকেটটা তুলে নেন। এবং এখানে যদি আমরা দেখি দশমতম ওভারে Mohammad Nawaz back to back দুটো উইকেট তুলে নেন এবং সেখানে আমরা যদি দেখি 60 রানে চতুর্থ এবং 60 রানে পঞ্চম উইকেটের পতন ঘটে, 63 রানে পঞ্চম উইকেটের পতন ঘটে। সেখানে স্টোনিস এবং ক্যামেরন গ্রিনের উইকেট দুইটা তুলে নেন দশমতম ওভারে। সেখানে স্টোনিস এবং ক্যামেরন গ্রিন কিন্তু ম্যাচটাকে স্লোভাবে ধরার একটু চেষ্টা করতেছিলেন, মিডল ওভারে যতটুকু রানটাকে একটু বাড়িয়ে নেওয়া যায়, কিন্তু স্টোনিস 22 বলে 23 এবং ক্যামেরন গ্রিন হচ্ছে 24 বলে 22 রান করে আউট হয়ে যান। তারপরে আমরা যদি দেখি 13তম ওভারে আবার ব্যাক টু ব্যাক কিন্তু স্পিন অ্যাটাক মোহাম্মদ নেওয়াজের, আবারও দুটি উইকেট তুলে নেন এবং সেখানে আমরা দেখি জস ফিলিপ এবং কপার কনলির উইকেট তুলে নেন এবং সেখানে 82 রানে ষষ্ঠ এবং 82 রানে সপ্তম উইকেটের পতন ঘটে। মোহাম্মদ নেওয়াজের পরপর দুটি উইকেট এবং মোহাম্মদ নেওয়াজ অসাধারণ বল করেন, অসাধারণ ডেলিভারি, অসাধারণ স্পিন অ্যাটাক এবং মোহাম্মদ নেওয়াজের ঘূর্ণিতেই অস্ট্রেলিয়া যেন একদমই কুপোকাত। বলতে গেলে 82 রানে যখন ষষ্ঠ সপ্তম উইকেটের পতন ঘটে এবং 86 রানে যখন অষ্টম এবং 96 রানে নবম দশমের উইকেটের পতন ঘটলে 111 রানের বড় লজ্জায় ডুবে অস্ট্রেলিয়া। যে অস্ট্রেলিয়ারা এবার এশিয়ার ক্রিকেট গ্রাউন্ডে টি-20 ওয়ার্ল্ড কাপ খেলবে, এশিয়ার ক্রিকেট গ্রাউন্ডে উইকেটে যখন নিজেদেরকে একদম মেলে ধরতে পারলেন না, নিজেদেরকে সেই বেসিক ক্রিকেটটাও প্রকাশ করতে পারলেন না, বেসিক ক্রিকেটটাও খেলতে পারলেন না, সেখানে কিন্তু অস্ট্রেলিয়া এবার টি-20 ওয়ার্ল্ড কাপে কিরকম ক্রিকেট খেলতে পারবে সেটা নিয়ে কিন্তু একটা দারুণ প্রশ্নের জায়গা তৈরি করেছে। এবং এইদিকে মোহাম্মদ নেওয়াজ এবং শাহিন শাহ আফ্রিদির যে দুর্দান্ত বোলিং, একদিকে যখন মোহাম্মদ নেওয়াজের ঘূর্ণি, অপরদিকে শাহিন শাহ আফ্রিদির গতিময় যে ইয়র্কার, দুটোতেই অস্ট্রেলিয়া যেভাবে কুপোকাত হলো, 111 রানের যে জয় তুলে নিল পাকিস্তান এবং সেখানেই যেন রেকর্ডটা করলো পাকিস্তান অস্ট্রেলিয়াকে প্রথমবারের মতো টি-20তে ধবল ধোলাই এবং হোয়াইট ওয়াশের মতো লজ্জায় ডুবালো অস্ট্রেলিয়াকে। এবং সেখানে প্রথম এবং দ্বিতীয় টি-20তে যেরকম ব্যাটিং এবং বোলিং প্রদর্শন করেছিল পাকিস্তান, তৃতীয় টি-20তেও সেরকম কিন্তু অসাধারণ কিছু ব্যাটিং বোলিং চিত্র প্রদর্শন করেছে পাকিস্তান। তো অস্ট্রেলিয়াকে হোয়াইট ওয়াশ করে পাকিস্তানের যেমন একটা বেটার প্রিপারেশন তারা অর্জন করলো, অপরদিকে পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচ বর্জন করে সেখানে বাংলাদেশের সাথে যে অন্যায় হয়েছে তার জন্য এক প্রতিবাদ স্বরূপ বার্তা প্রেরণ করলো। আল্লাহ হাফেজ।